আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন টেস্টিকুলার টরসনে আক্রান্ত। অন্ডকোষে প্রচালিত রোগসমূহের মধ্যে অন্যতম একটি রোগ হচ্ছে testicular torsion. Testicular torsion বলতে বোঝানো হয় অন্ডকোষ ঘুরে শুক্রাণুর কোটকে মোচড় দেয়, যা অন্ডথলিতে রক্ত নিয়ে আসে। টেস্টিকুলার টরসনে আক্রান্ত হলে কি কি লক্ষণ থাকে, এটি হলে করণীয় প্রতিকার বিষয় আপনারা জানতে চেয়ে থাকেন। আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবে ইনশাআল্লাহ। দেখুন, শুরুতে বলি testicular torsion এ রোগটি কেন হয়। সাধারণত আমরা বলি এটি একটি জিনগত সমস্যা, বংশগত কারণে টেস্টিকুলার টরসনে আক্রান্ত হতে পারে। এছাড়াও আঘাতজনিত কারণ কিংবা বয়স সন্ধিকালে অন্ডকোষের বৃদ্ধি পাওয়া, এছাড়াও যৌন সংক্রামক রোগে আক্রান্ত হলে টেস্টিকুলার টরসনে আক্রান্ত হতে পারে। এখন বলি testicular টরসনে যদি আক্রান্ত হয়ে থাকেন তাহলে কি কি লক্ষণ দেখা যেতে পারে। নাম্বার 1, অন্ডকোষ ফুলে যাওয়া। নাম্বার 2, পেটে ব্যথা করা, দুই রানের কুস্কিতে, তল পেটে, পেনিসে ব্যথা অনুভূতি হয়। নাম্বার 3, ঘন ঘন মূত্রত্যাগ হওয়া, গায়ে জ্বর হওয়া, বমি বমি ভাব হওয়া। সর্বশেষ বলি এর চিকিৎসা কি। দেখুন, এটি একটি সার্ভিক্যাল রোগ। রোগের প্রাথমিক অবস্থায় চিকিৎসা নিলে ঔষধের মাধ্যমে স্থায়ী সমাধান পাওয়া যায়। যদি অবহেলা করেন, কাল বিলম্ব করেন, সেক্ষেত্রে এটি একটি সার্জিক্যাল রোগ হয়, অপারেশন করার প্রয়োজন হয়। তাই এই রোগটি দেখা মাত্র কাল বিলম্ব করবেন না, নিকটস্থ একজন ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।